বিধানসভায় আপনাকে দেখলাম যে আপনার যেখানে বসছিলেন সেখানে ফিরহাদ হাকিম এলেন, তারপরে আপনি উঠে গেলেন, তারপরে বিধানসভার যে করিডর সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার একান্তে আলোচনা হলো। কি আলোচনা হলো? আপনি কি কোনো দাবি রাখলেন মুখ্যমন্ত্রীর কাছে নাকি
একান্ত একান্তে আলোচনা নয়, আমি দীর্ঘদিন ধরে নগর উন্নয়ন এবং পৌর বিষয়ক মন্ত্রীকে প্রশ্ন করে আসতাম যে ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদের নাম করে তৃণমূল বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করে, ভোট নেয়, কিন্তু এক্স্যাক্ট ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদে কত টাকা বরাদ্দ করা হয়েছে এবং কি কি কাজ করা হয়েছে সে জানতে চাই। বারবার লিখিত কোশ্চেন জমা করার পরে আমাকে উত্তর দিয়েছিল আটান্ন কোটি টাকা মতো বরাদ্দ করা হয়েছে, কিন্তু এই আটান্ন কোটি টাকা কোথায় কোথায় পার্টিকুলার্সও চেয়েছিলাম সেটারও দিয়েছে মন্ত্রী মহাশয় উত্তর। সেগুলো মিলিয়ে দেখে আমার কিছু প্রশ্ন থাকে, আমি তাকে প্রশ্ন করি। এবং আরেকটা বিষয়, ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান যাতে ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজাদাদের মধ্যে কাউকে করা হয়, সেটা দীর্ঘদিনের দাবি ফুরফুরা শরীফে, সেটা বারবার বলতাম আমি। যখন উনি নিজে চেয়ারম্যান ছিলেন তখনও বলেছি, যখন চেয়ারম্যান চেঞ্জ করে স্বপন দাশগুপ্ত মহাশয়কে করলো তখনও জানিয়েছি, কিন্তু হয়নি, কোনো নিরুত্তর। তিনি দেখছি দেখছি দেখছি। সর্বোপরি আজকে কিন্তু বিধানসভার মধ্যে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে বিধানসভার মধ্যে বঙ্গভঙ্গে নিয়ে যারা কথা বলছেন সেটাকে নিন্দা জানিয়ে একটা প্রস্তাব এনেছে আন্ডার রুল ওয়ান এইটটি ফাইভে, সেখানেও আমি বক্তব্য দিয়েছি, বঙ্গভঙ্গের বিরোধিতা করেছি। এই বঙ্গভঙ্গ সর্বপ্রথম যিনি বিরোধিতা করেছিলেন রবি ঠাকুর উনিশশো পাঁচ সালে, তাকে যোগ্য সাথ দিয়েছিলেন। আমি তার চতুর্থ প্রজন্ম ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকার বিভিন্ন মানুষদের নামে মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি করে দিচ্ছে। তার নামে তিনি একজন একদিকে স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যুগ সংস্কার ছিলেন, ধর্ম সংস্কার ছিলেন, তার নামে তার নামে যাতে একটা ইউনিভার্সিটি করে তার দাবিটাও বারবার এনার কাছে করা হয়েছে বা বিভিন্ন মঞ্চ থেকে করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় সেটা হয়নি। বারবার আমি করতাম, আজকে সুযোগ পেয়েছে, ডেকেছেন, সুযোগ পেয়েছি, গিয়ে বলে দিলাম। দু মিনিট মতো সময় পেয়েছিলাম, সেটা বলেছি
আপনি আপনার নির্দিষ্ট আসনেই বসছিলেন অধিবেশনে, তারপরে আপনার কাছে আমরা দেখলাম যে ফিরহাদ হাকিম এলেন, আপনাকে তখন কি বললেন ফিরহাদ হাকিম?
যে চলুন আপনি তো কথা বলে নেবেন, কারণ আমি তো বারবার ওনাকে বলি, দেখা হলেই বলি। আর শুক্রবারে আমাদের প্রেয়ার করতে যাই, আর সপ্তাহে অ্যাসেম্বলি চলে, প্রতি শুক্রবার অন্যদিন দেখা না হলেও প্রতি শুক্রবার দেখা হয়, উনিও প্রেয়ার করতে আসেন। সেক্ষেত্রে তখন যখনই দেখায় তখনই খোঁচা দিই আমি,
আজকে কি বললেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে
যে কথা বলে নাও তাহলে তোমার আপনার কি ইয়েটা আছে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে আপনার সাক্ষাতের পরেই রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছে বিভিন্ন মহলে, আপনি কি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন?
আমার পক্ষে হলিউডের এই জেমস বন্ডের মতো হিরো আমি তো নয়, যেমন হিরো হওয়া অসম্ভব, ঠিক আমার ওই পক্ষে আমার আমাদের নিজস্ব একটা দল আছে, নিজস্ব একটা আইডিওলজি আছে, যে আইডিওলজি তৃণমূলের বিপক্ষে যাচ্ছে, বিজেপির বিপক্ষে যাচ্ছে। সুতরাং এদের সাথে জয়েন্টের কোনো প্রশ্নই আসছে না, কারণ আমি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজ্যে আমাদের লড়াই, অবশ্যই বিজেপিকে কেন্দ্রীয়ভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই, তো যাদের দ্বারা অন্যায় রাজ্যে সংঘটিত হচ্ছে তাদের সাথে যেতে পারি না। কারণ দেখুন, ক্ষমতা আছে যাবে সেটা বড় কথা থেকে হচ্ছে আদর্শচ্যুত হওয়া যাবে না। যে আদর্শের মধ্যে আমরা আছি, আমাদের যে আইডিওলজি আছে সেটা আছে, কোনো প্রসঙ্গে আসছে না। এবার হচ্ছে এটাকে কি বলবো, টিআরপি বাড়ানোর জন্য যে যার মতোভাবে প্রেজেন্ট করছে সেটা করতে দিক। আমি যেভাবে মানুষের হয়ে কথা বলছিলাম বিগত দিনে বঞ্চিত অত্যাচারিত মানুষের হয়ে, আজকেও বলছি, আগামী দিনেও বলবো। আগামী দিনে মুখ্যমন্ত্রীর সামনে চেয়ারে কে বসবে সেটা দেখার প্রয়োজন নয়। যার দ্বারা অন্যায় হবে, যে সরকারের দ্বারা অন্যায় হবে, সেই সরকারের সমালোচনা করব। আর যে সরকার গঠনমূলক কাজ করবে সেই গঠনমূলক কাজের বাহাবা দেবো। কারণ প্রথম দিন বিধানসভায় এসেছিলাম, আপনি আমাকে কোশ্চেন করেছিলাম প্রথম অভিজ্ঞতা বা আপনি কি পারফর্ম করবেন। আমি বলেছিলাম আমি শিখতে এসেছি এবং দায়িত্বশীল বিরোধীর ভূমিকা পালন করব। আর আজ পর্যন্ত বিধানসভার মধ্যে আপনারাও অনেক সময় দেখান যে আমি যে প্রসঙ্গগুলো তুলি বা যখন ডিবেটে অংশগ্রহণ করি, যে বিরোধী করতে হবে বলে বিরোধিতায় অংশগ্রহণ করা, সে কাজ আমি করি না, গঠনমূলক আলোচনা করি। আজকেও যেমন আলোচনা হয়েছে বাংলা ভাগের বিপক্ষে দাঁড়িয়ে, কিন্তু উত্তরবঙ্গের মানুষরা যেভাবে ডিপ্রাইভ হচ্ছে, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং তাদের কৃষ্টি কালচার আজকে ধূলিসাৎ হতে, সেখানকার রাজবংশী মানুষ, নস্য শেখ থেকে শুরু করে রাভা থেকে শুরু করে আদিবাসী সমাজের মানুষজন যেভাবে বঞ্চিত হচ্ছে, গোর্খারা যেভাবে বঞ্চিত হচ্ছে, তার নিয়ে আজকে সবর হয়েছে।
নওশাদ, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনি তাকে প্রস্তাব দিয়েছেন, মূলত ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে আলোচনা হয়েছে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে আপনাকে কি জানানো হলো?
এখন ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে স্পেসিফিক নয়, ফুরফুরা শরীফ যে উন্নয়ন পরিষদ উনি গড়ে দিয়েছিলেন বা এই সরকার আমল হয়েছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। তিনি আট পাঁচ জনকে যেমন বলেন, আমাকেও বলেছেন, আশ্বাস পেয়েছি।
আশ্বাস পেয়েছেন, খুশি মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার বক্তব্য তুলে ধরতে পারলেন?
দেখুন আমি দেখুন আমি খুশি তখনই হব যখন আমার এই যে ডিমান্ডটা আছে যখন সাকসেস হবে।